আসসালামু আলাইকুম বিয়াস, আজকে আমি বানিয়েছি বাচ্চাদের পছন্দের একটি খাবার প্যানকেক। তো রেসিপিটা দেখো আর আমার সাথে থাকো। এই যে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এখন ডিমটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। দিয়ে দিব দু চামচ চিনি। চিনির মিশ্রণটা এবং ডিমের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। এখন আমি একটা মিনিট দুধ গুলিয়ে নিব। এখন আমি বিট মেকার দিয়ে বিট মেকারটা লাগিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব এক এক মুঠা ভ্যানিলা এসেন্স। এখন আমি ডিমটাকে ভালো করে বিট করে নেব। এই যে আমি কি সুন্দর করে করতেছি। এখন আমি ডিমের মিশ্রণটাকে ভালো করে ফর্ম করে নেব। এই যে আমার ফর্ম করা হয়ে গেছে। এখন দিয়ে দিব দুধ। আমি আর একটু ফর্ম করে নেব। এখন আমি দু কাপ ময়দা নিয়েছি। ময়দাটা ভালো করে চেলে নেব যেন কোনো দানা দানা ভাব না থাকে। এই যে আমি ভালো করে চালতেছি। দিয়ে দিব দু চামচ বেকিং সোডা, সরি দু চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা। এখন আমি ভালো করে চেলে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার কাছে অনেক অনেক দরকার। এখন আমি আস্তে আস্তে দিয়ে দিব ময়দা। এই যে ময়দাটা আমি ভালো করে মিলিয়ে নেব। আমি তিনবার ময়দা দেব।
দিয়ে দিব এক কাপ সাদা তেল। এই যে তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন সব মিশ্রণটাকে ভালো করে মিলিয়ে নেব। এই যে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি প্যান। আমি হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। দিয়ে দিব ময়দার মিশ্রণটা। আমি তিনটা করে দিব। এখন ঢেকে দিব। এখন আমি উল্টিয়ে নিব। এই যে হয়ে গেছে আমার প্যানকেক। দেখো কি সুন্দর হয়েছে আর কালারটা কি সুন্দর আসছে। দেখলে এখনই খেতে ইচ্ছে করতেছে। বাচ্চারা কিন্তু একবার চেটে পুটে খাবে বন্ধুরা। এই যে হয়ে গেছে আমার প্যানকেক। তো তোমরা সবাই আমার পাশে থেকো। আমার চ্যানেলটাকে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটা ভেঙে দেখাবো কতটা নরম হয়েছে। আল্লাহ হাফেজ।